বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার হাজার ত্রাণের গাড়ি বহর নিয়ে লক্ষ লক্ষ মানুষ এসেছেন, কিন্তু নৌকার সংকট, স্পিড বোটের সংকট, ট্রলারের সংকটের কারণে আপনার ত্রাণ নিয়ে মানুষ এখন বিড়ম্বনায় আছে। ইসমাইল ভাই, আপনি এদিকে ঘুরে দেখান, এই যে দেখেন পুরো রাস্তা জুড়ে আপনার ত্রাণের গাড়ি, কিন্তু দেখেন এখানে নৌকা মাত্র এক দুইটা। এই এক দুইটা নৌকাতেও আমরা এসে কথা বলতেছি, তারা কথা বলতে ইচ্ছুক না, কারণ তারা মানে এত ব্যস্ততার সময় কাটাইতেছে। অতএব সিলেট থেকে, হবিগঞ্জ থেকে, বিশেষ করে আমাদের এলাকা থেকে যারা আসতে চান, আপনি ত্রাণের গাড়ি না এনে, ত্রাণ না এনে দুই চারজন গ্রুপ, আরো অনেক বেশি গ্রুপ মিলিত হয়ে আপনার গাড়িতে বহন করে নৌকা অথবা স্পিড বোট অথবা ট্রলার নিয়ে আসেন। আর না হয় এই ত্রাণ আপনি গাড়িতে বোঝাই করে এনে বরং আপনি একটা বিড়ম্বনার শিকার হতে হবে। এই ত্রাণ নিয়ে আপনি কোথাও যেতে পারবেন না। যে পানির যে গতি এবং স্পিড, এই পানিতে আপনার সাধারণ নৌকা কোনো ক্রমেই চলা সম্ভব না। আমরা গতকালকে একটা নৌকা এনেছিলাম, এই নৌকা এখানে অনেকটাই অচল, সে প্রথম ধাক্কাতে সে ডুবে যাবে। পানির যে গতি অবস্থা আছে, খুব বেশি শক্তিশালী ট্রলার যদি না হয় তাহলে ত্রাণ পৌঁছানো সম্ভব নয়। আমি তহিদুল ইসলামের কাছে জানতে চাই, এই যে আমরা বিকাল ভোর 4টার সময় এই রওনা দিয়েছে ফেনীতে এসে, এখন পর্যন্ত নৌকার কোনো ব্যবস্থা হয়েছে?
ফেনীতে এসে আমরা খুবই বিড়ম্বনার শিকার হয়েছি, কারণ এখানে নৌকা ছাড়া চলার কোথাও কোনো ব্যবস্থাই নাই। আর নৌকা
আমরা যেটা নিয়ে এসেছিলাম এটা কিন্তু অচল, আমাদেরটা অচল,
যেগুলা নিয়ে আইছিলাম নৌকা, এগুলা অচল, কারণ ইঞ্জিন চালিত নৌকা ছাড়া কোনো ব্যবস্থাই নাই এবং স্পিড বোট লাগবে।
অচল।
আর এখানে যে স্পিড বোট দেখতেছি আর নৌকা দেখতেছি খুবই সামান্য, এতগুলা ত্রাণের গাড়ি, এর মধ্যে এতগুলা সামান্য, এটা নিয়ে আমাদের চলাফেরা করা
মোট কথা হচ্ছে এখন ত্রাণের প্রয়োজন নেই, জাস্ট ট্রলারের প্রয়োজন।
এখানে আপনার কোনো এখানে ত্রাণ যারা নিয়ে আসবেন তাদের ত্রাণের পাশাপাশি যদি ত্রাণ নিয়ে আসেন ভালো কথা, কিন্তু ত্রাণের পাশাপাশি অবশ্যই ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আসবেন এবং স্পিড বোট নিয়ে আসবেন, কারণ স্পিড বোট ছাড়া ত্রাণ পৌঁছানো কোনোভাবেই সম্ভব না। আপনার ত্রাণ আইসা এখানে থাকবে, রাস্তার মধ্যে অবস্থান করবে। এখান দেখেন রাস্তার মধ্যে হাঁটু পানি, মানে পুরো রাস্তা ডুবে গেছে, কিন্তু আমাদের গাড়ি আর যাচ্ছে না। যারা যারা আসবেন সবার জন্য একটি পরামর্শ, সবাই স্পিড বোট, নৌকা এবং ট্রলার নিয়ে আসবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ তহিদুল ইসলামকে। ইসমাইল ভাই, আপনি এদিকে দেখান, এই যে দেখেন, এই যে মানুষ দেখতেছেন, হাজার হাজার মানুষ, অনেক গাড়ি বহন নিয়ে এসেছে। এই যে দেখেন মাল, এই ভাই একটু এই যে দেখেন, এই যে দেখেন মালের গাড়ি, মাল বুঝাই করা আছে, পানির ব্যবস্থা আছে, কিন্তু আপনার যে সংকট দেখা দিয়েছে সেটি হলো নৌকার সংকট। নৌকার কারণে তা গন্তব্যস্থানে পৌঁছানো কোনো ক্রমেই সম্ভব হচ্ছে না। অতএব এই নৌকা স্পিডবোট মানে বিশেষ করে ইঞ্জিন চালিত নৌকা ব্যতীত এই মালামাল আপনার পৌঁছানো সম্ভব নয়। আমরা এই যে দুর্বল নৌকা নিয়ে এসেছিলাম তা প্রথম ধাক্কাতে আপনি ডুবে যাবে। অতএব আমি সকলের কাছে অনুরোধ জানাচ্ছি,
ভাই, আপনি কি বলতে চান, কি প্রয়োজন সবচেয়ে বেশি,
আমি কি বলবো যে নৌকা নাই, স্পিড বোট নাই, তাহলে এত ত্রাণ দিব কিভাবে?
কিভাবে?
ওই যে বিষয়টা হয়ে গেছে যে এত নেতা কর্মী কোথায়, দেখা যাচ্ছে সব ভলান্টিয়ার, কিন্তু সব খাবার, কিন্তু স্পিড বোট নাই, নৌকা নাই, এটা পৌঁছাবে কিভাবে?
ধন্যবাদ। অতএব সকলের সচেতনতার লক্ষ্যে আমরা এই ভিডিও করেছি, তা শেয়ার করে ছড়িয়ে দিন এবং সবাই গ্রুপ বেঁধে আপনারা নৌকা নিয়ে আসুন। এই নৌকা যদি আনেন তাহলে বানবাসীদের উপকার আসবে, অন্যথায় তা পণ্ডশ্রম। ধন্যবাদ সবাইকে।